এবং তারা আপনার মনে আছে কিনা শেখ হাসিনা বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল আমি কৌতূহল বসত কারণ আমি একজন সাংবাদিক সব মহলে বিচরণ করতে চাই আমি ওই জনসভায় গিয়েছিলাম সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন অগাস্টের যে ভয়াবহ গণহত্যা সেটিকে তারা কি বিবেচনায় নেয়নি লিখন তো তাদের জন্য শেখ হাসিনার জন্য পঞ্চাশ ভাগ বিএনপি জামাত এবং নাগরিক আশা ভাই এইটা একটু আশা ভাই এইটা একটু বোঝার জন্য নির্বাচনটা এমন কি খারাপ জিনিস শেখ হাসিনা আমলে তো আমাদের গলায় এই ফাঁস লাগছিল যে আমরা তো কোনো একটা নির্বাচনই পাইতেছিলাম না এখন নির্বাচন গয়া আসবে এটা কি এমন মানে হ্যাঁ জুলাই আগস্টে আন্দোলন নির্বাচনের জন্য হয় নাই aber নির্বাচনের জন্য হইছে তো সেই কারণে নির্বাচনটা অটোক্রাট না যে এবং আমি আপনাকে বলি বাংলাদেশের লোক 17 বছর নির্বাচন ভোট দিতে পারেনি একটি একটি রাজনীতি প্রিয় জাতি যার ভোট প্রিয় জাতি তাকে আপনি নির্বাচন থেকে বঞ্চিত করেছেন এফডিসি নির্বাচন ছাড়া আর কোন নির্বাচন বাংলাদেশে ষোলো বছরে আলোচিত হয় নাই কেননা কেননা এফ বিসিসিআই নির্বাচন ঢাকা চেম্বারের নির্বাচন বিজেএম এর নির্বাচন আর সর্বশেষ সর্বশেষ হাইকোর্টের নিজেদের মধ্যে মারামারি মানে পরশ ভাইয়ের বউ হবে নির্বাচনকে খারাপ বলছি কিন্তু কিন্তু আপনি যদি কিছু মৌলিক সংস্কার না করে নির্বাচনটি করেন তাতে যেই দলই আসুন সেই দলেরই কিন্তু সংস্কারের প্রতি আর ঝোঁক থাকবে না আমি দেখেন আমি রাজনীতি খুব পছন্দ করি রাজনীতিবিদরা দেশ চালাবেন তাদের এর আমার সম্মতি আছে কিন্তু তাদেরকে বিশ্বাস করা কঠিন হচ্ছে। তাদের আমি যদি ট্রাস্ট ব্যারোমিটারে দেখি পেশাজীবী হিসাবে রাজনীতিবিদদের ক্রেডিবিলিটি সবচেয়ে নিচে কেননা তারা আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না কাজেই এই জায়গাটিতে বিএনপি কে বা অন্য দলকে তাদের রাজনৈতিক আদর্শ পরিষ্কার না কিন্তু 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 আশা ভাই আপনি যদি আমাদেরকে এইটাও একটু বলেন যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন আমি আমার কোনো আপত্তি নেই আশা ভাই আপনারা আমি খালি দুইটা বড় কথা বলি ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিলেন ডক্টর ইউনুস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন আপনি উপদেষ্টাদের কথা শোনেন ভাই আপনি দেখেন উনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি উইথ এ হেভি হার্ট হার্ট ইউনুসকে মেরে নিছেন তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে নাহলে ইউনুস সাহেব যাবে নাহলে সেনাপ্রধান যাবে এগুলি কি এবং চাঁদাবাজি অন্যায় লুটতরাজ আমার মাফ করবেন এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া আমি তো দেখতেছি না গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার না আর আপনি যদি অনির্বাচিত সরকার তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী হোক যে ডাকেন তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন আমি আপনার সাথে সবগুলোতে একমত এই যে উপদেশটা যখন সেনাবাহিনী সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন তার ন্যূনতম ধারণা নাই তিনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত মাহফুজ এবং আসিফের এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলার আচ্ছা অন্যান্য উপদেষ্টাদের সম্পর্কে আমি বলি তাদের কারো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই তারা এলিটিজমে বিলিভ করেন তারা একটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী তারা একে অন্যকে কোনো ক্লাসরুমে মিট করেছেন তারা কেউ কেউ ক্লাসের ফার্স্ট বয় অত্যন্ত রাজনীতি সচেতনতা বোধে বিন্দু মাত্র কোনো ধারণা তাদের নাই এবং তারা অবাক হয়ে লক্ষ্য করছি আমরা তাদের স্বার্থ ঘনিষ্ঠ বিষয়গুলোকে তারা চক্ষু লজ্জা ভুলে সেগুলোকে প্রাধান্য দিচ্ছেন আমরা তো পরিমিতি বোধ বলে একটা শব্দ শুনেছিলাম আমরা শুনেছি তারা শিক্ষিত লোক আমরা ভেবেছিলাম তারা পরিমিতি বোধ শো করবেন যে এই আমলে অন্তত আমার নামে বিশ্ববিদ্যালয় হবে না এই আমলে অন্তত আমি ওই মামলাগুলো তুলে নিবো না আমরা না শুনেছি তারা আইনের শাসনে বিশ্বাস করেন কাজেই দেখুন আমরা একটা অত্যন্ত ক্রাইসিসে আছি সরকারটির নাজুক অবস্থা সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি না আইনের শাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল কিন্তু রাজনৈতিক দলগুলোকেও যদি আমরা সংস্কারে আপনার কমিটেড না করতে পারি বিশেষ করে বিএনপির মতো দলগুলোকে দলকে তাহলে আপনি আমরা যাব কোথায়